আর আজকে flight of intellect, flight of capital অব্যাহত, আমরা তাকে আটকে রাখতে পারছি না। আমাদের শিল্প বান্ধব পরিস্থিতি চাই, শিল্পে আমাদের সুষ্ঠু প্রতিযোগিতার বাতাবরণ চাই। কৃষি শিল্পের সহাবস্থান নয়, জমি যদি অধিগ্রহণ করা হয় সেই জমিতে সেই শিল্পে তৈরি হবার পরে আজকে সেখানে কৃষকের অংশীদারিত্ব চাই। আমরা চাই আগামী এক বছরের মধ্যে মানুষ নতুন কলকাতাকে দেখতে পাক। আমরা চাই আবার এখানে বিনিয়োগ আসুক, কারণ আমাদের সমুদ্র আছে, আমাদের নদী আছে, আমাদের মেধা আছে, আমাদের পয়সা আছে, আমাদের শিক্ষা আছে, আমাদের টোপোগ্রাফিক্যাল অ্যাডভান্টেজ আছে, আমাদের প্রথম বিশ্বের দরজা আছে, আমাদের মাটির তলায় অশোকনগরে আমরা তেলের ওপরে ভাসছি। We are sitting on the hotbed of oil. Ashoknagar, রানাঘাটে প্রচুর পরিমাণে আমাদের তেল এবং ন্যাচারাল গ্যাসের সন্ধান পাওয়া গেছে। আমাদের পুরুলিয়ায় রেয়ার আর্থ মিনারেল, যার আনুমানিক অঙ্ক হচ্ছে 1,41,000 কোটি টাকা, যেটা নিলাম হলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক চেহারাটা কিছুটা বদলে যাবে, কিন্তু এই সরকার সেখানে পার্টিসিপেট করছে না। রানাঘাটে নতুন তেলের খনি পাওয়া গেছে। কোন রাজ্য থেকে তেল বার করে আনতে গেলে প্রধানমন্ত্রী তিনবার চিঠি দিয়েছেন তার দপ্তর থেকে যে রাজ্য সরকারকে পিএমএল দিতে হয়, পেট্রোলিয়াম মাইনিং লিজ। এখনো পর্যন্ত রাজ্য সরকার তা প্রোভাইড করেনি। Geographical Survey of India report submit করেছে পশ্চিম মেদিনীপুর ঝাড়খণ্ডে huge presence of manganese ores, but it requires joint action, participation of the state government. রাজ্য সরকার সেখানে এগিয়ে আসছেন না। Narendra Modi র যার 75 বছর আজকে আমরা এখানে উদযাপন করছি, তিনি আমাদের ভারতবাসীর সামনে দেখিয়েছেন যে একটা সময় ছিল পাকিস্তান আমাদের সৈন্যদের মাথা কেটে ভারতবর্ষকে ভেট পাঠাতো, আর আমরা ফাইল নিয়ে আন্তর্জাতিক আঙিনায় আমাদের প্রতিবাদ থেকে রেজিস্টার করাতাম। কিন্তু এটা নতুন ভারত, নতুন প্রজন্মের চোখ দিয়ে দেখা নতুন ভারত। এই ভারত প্রত্যাঘাত করতে জানে, এই ভারত এলওসি পার করে সমস্ত সন্ত্রাসবাদীর ঘাঁটি গুঁড়িয়ে দিতে পারে। এই ভারত দুদিনের মধ্যে পাকিস্তানকে পদানত করিয়ে দিতে পারে। এই ভারত কার চাপের কাছে মাথা নত করবে না। আমরা বাংলা এবং বাঙালি দীর্ঘদিন ধরে বামপন্থীদের বক্তৃতা শুনেছি, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের চাপের কাছে মাথা নত করে ভারত সরকারের বাজেট তৈরির বিরোধিতা করুন।
ওয়ার্ল্ড ব্যাংকের নির্দেশাবলী মেনে নিয়ে ভারতের শ্রমনীতি, ভারতের শিল্পনীতি যারা পরিচালিত করছে তার বিরুদ্ধে বামপন্থীদের শক্তিশালী করুন। Narendra Modi স্লোগানে নয়, বক্তৃতায় নয়, নিজের শরীরী ভাষা দিয়ে আর নিজের কলম দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে ভারত পারে, ভারত পারবে। আমেরিকার 50% যে ট্যাক্সের ইম্পোজিশন, তার পাল্টা নিয়ে এসেছেন স্বদেশী। 120 কোটি থেকে 140 কোটির দেশ, 30% মানুষের হাতে প্রবল ক্রয় ক্ষমতা, এত বড় বাজারকে অস্বীকার করে পৃথিবীর কোনো অর্থনীতি, কোনো দেশ বেঁচে থাকতে পারবে না। Narendra Modi slogan vocal for local. আমাদের পশ্চিমবঙ্গের যে শিল্প আছে তাকে উজ্জীবিত করতে হবে। হাওড়ার বেনারস রোড, বেলিলিয়াস রোড, যাকে রার অফ ইন্ডিয়া বলা হতো, আজকে তাকে পুনর্জীবিত করতে হবে। আমাদের মুর্শিদাবাদ সিল্ক, আমাদের বিষ্ণুপুরের বালুচরি নতুন করে নিয়ে আসতে হবে মানুষের সামনে। যেখানে যা তৈরি হয় তাকে এমফাসাইজ করুন। প্রধানমন্ত্রী আহ্বান জানাচ্ছেন যে আমরা আজকে টপ অর্ডারের মেকানিক্যাল ওয়াচ তৈরি করছি। আজকে বিভিন্ন নতুন ঘড়ির কোম্পানি পর্যন্ত আসছে যারা 10 থেকে 15 হাজার টাকার মধ্যে মেকানিক্যাল ওয়াচ দিতে পারছে। আজকে পৃথিবীর যে কোনো পণ্য সামগ্রী আজকে গুণগত মানের দিক থেকে আজকে আমার দেশ তার সঙ্গে প্রতিযোগিতা করতে চায়। আমরা শিল্পের সুস্থ প্রতিযোগিতা চাই, আমরা বিদেশি বিনিয়োগ চাই, কিন্তু একই সঙ্গে আমরা ভারতে তৈরি হওয়া পণ্যের উৎপাদন বৃদ্ধি করতে চাই। এই স্বপ্ন দেখিয়েছেন Narendra Modi. একাধারে তিনি যেমন ভারতীয় শিল্পপতিদের উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন, is of doing বিজনেসের কথা বলছেন, সিঙ্গেল উইন্ডো সিস্টেমের কথা বলছেন, রেড টেপিজম থেকে মুক্ত ভারতীয় অর্থব্যবস্থার কথা বলছেন, অন্যদিকে দরিদ্র প্রান্তিক মানুষকে বিনা পয়সায় রেশন, উজালা গ্যাসের মধ্যে দিয়ে, কৃষককে কৃষক সম্মান নিধির মধ্যে দিয়ে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে সর্বস্তরে তিনি সাহায্য করছেন। আমেরিকার সামনে দাঁড়িয়ে চোখে চোখ রেখে মোদিজি বলে দিয়েছেন, এই ভারত নতুন ভারত, এই ভারত ভারতবর্ষের কৃষকের সঙ্গে, ভারতবর্ষের মৎস্যজীবীদের সঙ্গে, ভারতবর্ষের অসংগঠিত ক্ষেত্রের ছোট ছোট ব্যবসায়ীদের সঙ্গে, তাদের স্বার্থের সঙ্গে সমঝোতা করবে না। একদিন যারা নরেন্দ্র মোদীর ভিসা বাতিল করেছিলেন, আজকে তারাই পরবর্তীকালে তার পায়ের তলায় বিছিয়ে দিয়েছিলেন লাল কার্পেট। তারাই মোদি মোদি ধ্বনি দিয়ে আত্মসমর্পণ করেছিলেন ভারতীয় অস্মিতার কাছে, ভারতীয় স্বাভিমানের কাছে, ভারতের নিজস্ব চেতনার কাছে। আমরা 70-এর দশক থেকে বলেছি, যে আমরা বাইপোলার ওয়ার্ল্ড নয়, আমরা মাল্টিপোলার ওয়ার্ল্ড চাই। আমরা বসুধৈব কুটুম্বকমের সাথে সাথে আমাদের নিউক্লিয়ার শক্তিকে আরো শক্তিশালী করতে চাই। আমরা নিউক্লিয়ার রিঅ্যাক্টর চাই, আমরা নিউক্লিয়ার ক্ষেত্র থেকে বিদ্যুৎ চাই, আমরা অপ্রচলিত শক্তিকে আরো বেশি করে মানুষের সামনে তুলে আনতে চাই। পিএম সূর্যঘর প্রকল্প, যা বহু মানুষের নিভন্ত চুল্লিতে যেরকম আগুন দিয়ে দিয়েছেন একবার উজালার মধ্যে দিয়ে, তেমন আবার সূর্যঘর প্রকল্পের মধ্যে দিয়ে বাড়িতে বাতি জ্বালানোর ব্যবস্থা করেছেন Narendra Modi. এই রাজ্যে যা বাস্তবায়িত হচ্ছে না, কোনো এক অজ্ঞাত কারণে অদৃশ্য অঙ্গুলি হেলনে সূর্যঘর প্রকল্প, পিএম সূর্যঘর প্রকল্প পশ্চিমবঙ্গে নেই। আজ বিশ্বকর্মা পুজো, আকাশে ঘুড়ি, শ্রমিক মালিক সংঘর্ষ নয়, শ্রমিক মালিক সমন্বয়, একটা নতুন বার্তা যায় আজকের দিনে। আর সেই আজকের দিনের বিশ্বকর্মা পুজোর দিনে জন্ম নেওয়া Narendra Modi, তিনি তার জীবন থেকে শিক্ষা নিয়ে প্রান্তিক স্তর থেকে তার এই উত্তরণ একটা রূপকথার কাহিনীর মতো। তিনি তার অতীতকে ভোলেননি, ভোলেননি তার স্টেশনকে, ভোলেননি তার পরিবারের অন্য আত্মজদের। তাই তিনি এনেছিলেন বিশ্বকর্মা যোজনা, যেটা অসংগঠিত শ্রমিকের ক্ষেত্রে, যারা জুতো সেলাইয়ের কাজ করেন, ছুতোর মিস্ত্রির কাজ করেন, বাড়ি গন্ডগোল হলে যাদের আপনারা পৌঁছে যায়, প্রচন্ড গরমে যখন আপনার এসি আর আপনাকে শীততাপ নিয়ন্ত্রিত অবস্থায় রাখতে পারে না, সেই ছোট ছেলেটি দৌড়ে গিয়ে যে সেই মেশিনটি খুলে ফেলে ঠিকঠাক করে সারিয়ে দেয়, তাদের জন্য তিনি এনেছিলেন পিএম বিশ্বকর্মা যোজনা। কিন্তু দুঃখের সঙ্গে এটাই জানাতে হচ্ছে, সেটা বাস্তবায়িত করা যায়নি এ রাজ্যে। কারণ এখানকার রাজনীতি মোদী বিরোধিতার রাজনীতি, বিভাজনের রাজনীতি। এই রাজনৈতিক সমাজ থেকে আমাদের মুক্তি পেতে হবে। আমরা সমস্ত মানুষের কাছে গিয়ে বার্তা দিই Narendra Modi কে সামনে রেখে, অপেক্ষা করুন আর 9 মাস, সন্তান ভূমিষ্ঠ হবে। এই আর বারবার বাংলার মানুষ বাংলাকে আর পশ্চিম বাংলাদেশ বানাতে দেবে না। আজকে এটা কোনো রাজনীতির কথা নয়। শ্রীমতী ইন্দিরা গান্ধী জন্ম দিয়েছিলেন বাংলাদেশের, দেশের বিপর্যয়, দেশের চ্যালেঞ্জের সামনে কোনোদিন Narendra Modi র পূর্বসূরি অটল বিহারী বাজপেয়ী কোনো রাজনীতির কথা বলেননি। ইন্দিরা গান্ধীকে দেবী বলে সম্বোধন করে বলেছিলেন যে সমস্ত বিরোধীদের উচিত প্রত্যেকটা অস্ত্র তার হাতে তুলে দেওয়া, দেশের এই সংকটময় মুহূর্তে তিনি সমাধান করবেন।
জন্ম দিয়েছিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী বাংলাদেশের। আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা বাংলা ভাষা নিয়ে আমরা কত গর্ব করেছি। আমরা বুক ঠুকে দাবি করেছিলাম বাংলা ভাষার তেজে একটা নতুন রাষ্ট্র তৈরি হয়েছে। কি দেখতে পেলাম আমরা? ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন, 70,000 বই পুড়ে ছাই হয়ে গেল। অর্থাৎ একটা নির্দিষ্ট মানসিকতা, তারা গ্রিসের সিটি অফ আলেকজান্ড্রিয়ার পৃথিবীর সবচেয়ে প্রাচীন লাইব্রেরিকে যারা জ্বালিয়ে দিয়েছিল, যারা বিক্রমশিলা, তক্ষশিলা, নালন্দাকে ধ্বংস করেছিল, যারা তারাই কিন্তু এই ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরিতে আগুন লাগালো। তারাই মুর্শিদাবাদে আজকে তারাই স্কুলের ছোট ছোট বাচ্চাদের বইতে আগুন লাগিয়ে দিল, তারাই মহেশতলায় আগুন জ্বালালো। এই আগুন আমাদের নেভাতে হবে। আগুনের শিখার মধ্যে দিয়ে, ভাতৃহত্যার মধ্যে দিয়ে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। তাই আজকের দিন সমস্ত ধর্মীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে বিশ্বকর্মা পুজোর দিন এবং পৃথিবীর বিকাশ পুরুষ, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি নতুন করে পৃথিবীকে শান্তির বার্তা দিচ্ছেন, যা দীর্ঘদিন ধরে আমাদের দেশে যা শাশ্বত, যা সনাতন, যা আমাদের বহমানতায় জীবিত আছে, তাই বসুধৈব কুটুম্বকমের মন্ত্র নিয়ে যিনি সারা পৃথিবীকে বার্তা দিয়েছেন, আজকে তার শুভ জন্মদিনে আসমুদ্র হিমাচলের মানুষ, তার দলের কর্মীরা, তারপর তাকে যারা ভালোবাসেন, তাকে যারা সমালোচনা করেন, আজকে সকলেই তার কথা স্বীকার করছেন। তাই তাদের সমস্ত শুভানুধ্যায়ীদের কাছে, আমাদের সমস্ত কর্মী বন্ধুদের কাছে, যারা কচ্ছ থেকে কন্যাকুমারী পর্যন্ত, সোমনাথ থেকে গুয়াহাটি পর্যন্ত আজকের এটাকে আয়োজন করেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু দেশে নয়, দেশের বাইরে ভারতীয় ডায়াসপোরা যেখানে আছে, তারা সবাই আজকে Narendra Modi র এই দিনকে, তার 75তম দিন থেকে আরেকটি নতুন ভারতের, শক্তিশালী ভারতের, স্বাভিমানী ভারতের সূচনা দেখছেন, যে ভারত সকলের জন্য শান্তি নিয়ে আসতে পারে, যে যার স্বপ্ন পশ্চিমবঙ্গে আবার নতুন করে সামাজিক এবং রাজনৈতিক বহুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে পারে, প্রত্যেক রাজনৈতিক দলকে কথা বলার সুযোগ করে দিতে পারে। আজকে তার এই এক্সিবিশনে সবাই সামিল হবেন। আজকের দিনের অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ।
অসাধারণ।
চিন্তা আমাদের সামনে তুলে ধরার জন্য। এবার আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু তার আগে আমি অনুরোধ করব আমাদের ভারতীয় সংগ্রহালয় ডেপুটি ডিরেক্টর ডক্টর সায়ন ভট্টাচার্য মহাশয়কে যে উনি আমাদের আজকের এই এক্সিবিশনের মুখপাত্র এবং জাতীয় পরিষদ সদস্য ভারতীয় জনতা পার্টি শ্রীমতী শতরূপাদিকে একটি রেপ্লিকা দিয়ে বরণ করে নেবেন।
সকলকে নিয়ম অনুসারে, যে কোনো সভার নিয়ম অনুসারে একটু ধন্যবাদ জ্ঞাপন করতে হয় এবং সর্বপ্রথম আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমাদের মাননীয় রাজ্য সভাপতি Samik Bhattacharya কে। শমীক তার অসম্ভব বিজি শিডিউলের মধ্যে উনি এতটা সময় আমাদের দিয়েছেন, এতে সত্যি শমীকদা আপনাকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। ইন্ডিয়ান মিউজিয়ামের ডেপুটি ডিরেক্টর ডক্টর নিজে ইনভলভ, এইভাবে ইনভলভ না হলে লকেট চট্টোপাধ্যায়কে অসংখ্য ধন্যবাদ এই দায়িত্ব দেওয়ার জন্য আমাকে এবং ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য। মাননীয় কে কে উপাধ্যায় জি, thank you, আজ আপনি यहाँ पे रहा। শমীকদা আপনি একটুখানি একটু এক্সিবিশনটা ঘুরে যাবেন ডেপুটি ডিরেক্টরের সঙ্গে, এবং মিডিয়া সমস্ত সদস্য, জেনারেল পাবলিক, তমোঘ্ন এবং আমাদের পার্টির কার্যকর্তা সকল।
এখানে দাঁড়াও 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 দাঁড়াও, সমিত একটু এখানটা দাঁড়ান না, এখানে এখানে একটু পিছিয়ে, একটু পিছিয়ে। লকেট লকেট লকেটই কোথায়?
লকেটের জন্য একটু
একটু দাঁড়ান, লকেট একটু পিছনে, মোদিজির ছবিটাই দেখা যাচ্ছে না, ওইদিকে পিছনে।
হ্যাঁ ঘুরে ওদিকে আমি দেখছি। সায়ন, সায়ন, গাড়ি আর খাবেন না উনি। আপনি কি ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন নাকি আমি সায়নকে এদিকে গাড়ি আনবো?
এখানে গাড়ি যেখানে ছিল ওখান থেকে
পুরো রাউন্ডটা দেওয়া দরকার।
ছবিটাই করতে পারলাম না। কি এটা তুলে লাভটা কি?
আসছি জায়গাটা করে পেছনে। স্বপন চলে আয়, স্বপন চলে আয়। ভাই পেছনে ভাই দেখছে, এটা থাকুন সামনে। হ্যাঁ এখানটা, এখানে সুবিধা একটু এখানটা দাঁড়ান। হ্যাঁ
এই তো, এটার সঙ্গে ছবি তুলে নাও।
পেছা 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 সবাই পেছা।
প্লিজ থামবেন না।
চলো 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 চলো।
কিছু নেই আর ছেড়ে দাও। সব বললাম তো, আজকে যা বলে দিচ্ছি। দুর্জয় ভট্টাচার্য।
ছবিটা ছবির মতন করে তুলতে হবে।
বলছি শ্রমিকদার গাড়িটা আনতে বলতে হবে ওদিকে। প্রীতম, একটু তুমি যদি পিছিয়ে যেতে না খুব সুবিধা হতো।
পেছিয়ে থাক না রে ভাই, তোরা পেছিয়ে থাক, পেছিয়ে থাক।
না তো তোমরা সেলফি।
আরে পাপু পেছনে কর না কেন?
পাচ্ছে এতটা হোয়াইট পাচ্ছে।
চ চ চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, আমরা বাইরে চ, বাইরে বেরো, বাইরে বেরো। কুনাল পড়ে গেছে, চিত হয়ে জানিস? হ্যাঁ, পড়ে গেছে, পড়ে গেছে।
এখানে দাঁড়া। এই সংক্রান্ত একটা বিষয়, এই সংক্রান্ত বলছি, এক মিনিট। আপনি কি মনে করেন, আপনি মনে করেন যে এই মুহূর্তে ভারতবর্ষে Narendra Modi র কোনো বিকল্প হতে পারে না?
আমি মনে করি কি আমি মনে করি না, প্রশ্ন এটা নয়। এই মুহূর্তে সারা ভারতবর্ষের কাছে Narendra Modi র সামনে অন্য কোনো বিকল্প নেই। Narendra Modi যতদিন রাজনীতিতে থাকবেন, Narendra Modi প্রধানমন্ত্রী হিসেবেই রাজনীতিতে।